বৌমা, তুমি একদম রান্নাঘরে ঢুকবে না। তোমার হাতের রান্না আমরা মোটেই খেতে পারি না, আর তুমি ভীষণ তেল মশলা দিয়ে খাবার রান্না করো, সুতরাং তুমি রান্নাঘরে ঢুকে রান্না বান্না করবে না। কিন্তু মা, আমার হাতে রান্না খেয়ে সবার খুব ভালো লেগেছে, এমনকি বাবাও বলেছে আমি নাকি আপনার থেকেও ভালো রান্না করেছি। কিন্তু আপনি কেন আমাকে রান্নাঘরে ঢুকতে বারণ করছেন? নতুন বিয়ে হয়ে আসতে পারোনি, তারপর থেকেই তুমি আমার মতো হওয়ার চেষ্টা করছো। আমি তোমাকে রান্নাঘরে ঢুকতে বারণ করেছি মানে তুমি ঢুকবে না, কারণ রান্নাবান্নার দায়িত্ব আমার, আর আমি চাই না আমার পরিবারের কেউ তোমার হাতের রান্না খাক। সবাইকে আমি রান্না করে খাওয়াবো। শাশুড়ি মা এই কথা বললে পারমিতার ভীষণ খারাপ লাগে, কারণ সে নতুন বৌমা হওয়ায় তার খুবই ইচ্ছা হয় সবাইকে রান্নাবান্না করে খাওয়ানোর, কিন্তু তার শাশুড়ি মা সেই ইচ্ছা পূরণ করতে দেয় না। তাকে এক মুহূর্তের জন্য রান্নাঘরে প্রবেশ করতে দেয় না। এমনকি রান্নাঘরের চারপাশে যদি পারমিতাকে দেখতে পাই তখনও মিতা দেবী খুব খারাপ খারাপ কথা শুনিয়ে দেয়। একদিন রাত্রিবেলা, আজকে আমি সবার জন্য রুটি আর আলু পটলের তরকারি রান্না করব। আমার ছেলে একদম তেল খেতে পারে না, তার উপর আমার বরের সুগার, তাই খুব বুঝে শুনে রান্না করতে হবে। উফ, রান্না বান্না নিয়ে সবসময় মাথায় এত চিন্তা ঘোরে যে কি বলবো। এই ভাবতে ভাবতে মিতা দেবীর বান্ধবী তাকে ফোন করে। এভাবেই বান্ধবীর সঙ্গে কথা বলতে বলতে তার এক ঘন্টা কেটে যায়, কিন্তু মিতা দেবীর তখন রান্নাবান্না করার কথা মনে থাকে না। অন্যদিকে সবার খুব খিদে পেয়ে যায়। মা বলল রাত্রিবেলা রান্না করবে, সবাইকে খেতে দেবে, কিন্তু এখনো রান্নাঘরে যায়নি কেন? সবার খুব খিদে পেয়ে গেছে, আমারও তো খিদে পেয়েছে। যাই, আমি বরঞ্চ গিয়ে ভালো করে ডিনার রান্না করে ফেলি। আর আজকে ওয়েদারটা খুব সুন্দর, আমি প্রথমে একটু গরম গরম পকোড়া ভেজে ফেলি। এই ভেবে পারমিতা রান্নাঘরে চলে যায়। সে সুন্দর করে আলু বেগুন কেটে তার মধ্যে বেসন মাখিয়ে প্রথমে আলুর চপ এবং বেগুনি ভাজতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই সারা বাড়িতে ভাজাভুজির গন্ধ ছড়িয়ে পড়ে। এমন সময় তার ননদ, শ্বশুরমশাই এবং স্বামী আলুর চপ এবং বেগুনির গন্ধ পেয়ে নিজেদের লোভ সামলাতে পারে না। বৌদি, রান্নাঘর থেকে খুব ভালো গন্ধ বেরোচ্ছে। আসলে মা আমাদের খাওয়া দাওয়ার উপর এত রেস্ট্রিকশন লাগিয়ে রেখেছে যে আমরা ভালো মন্দ কিছু খেতেই পারি না। তুমি এখনই আমাদের গরম গরম আলুর চপ আর বেগুনি দাও তো, আমরা রান্নাঘরে দাঁড়িয়েই কয়েকটা খেয়ে নিই।
হ্যাঁ বৌমা, অফিস থেকে এসে চায়ের সাথে গরম গরম আলুর চপ আর বেগুনি খেতে খুবই ভালো লাগবে। আর তারপরে তুমি আজকে রাত্রেবেলা আমাদের জন্য একটু ফ্রাইড রাইস রান্না করো। তোমার শাশুড়ি মা তো এখন ফোনে বান্ধবীদের সাথে গল্প করছে, তাই তোমার শাশুড়ি মায়ের কোনো দিকেই খেয়াল থাকবে না। তুমি বরং রান্না বান্নাটা করে নাও, তোমার হাতে রান্নাও কিন্তু দুর্দান্ত হয়।
সবাই মিলে পারমিতার রান্নার প্রশংসা করলে পারমিতা খুব খুশি হয়। তাই তখনই পারমিতা খুশি মনে সবাইকে বেগুনি আলুর চপ খাওয়াতে থাকে। কিছুক্ষণ পর পারমিতা যখন চাল ধুয়ে ফ্রাইড রাইস রান্না করবে এমন সময় মিতা দেবীর নাকে সেই গন্ধ পৌঁছে যায় আর হঠাৎ করেই তার হুঁশ ফিরে আসে। এই শেফালি, একটু ফোনটা রাখতো, রান্নাঘর থেকে কেমন রান্নাবান্না করার আওয়াজ পাচ্ছি, একবার গিয়ে দেখে আসি। এই বলে মিতা দেবী ফোন রেখে রান্নাঘরে গিয়ে একেবারে অবাক হয়ে যায়, কারণ সেখানে পারমিতা ফ্রাইড রাইস রান্না করে। সেই সাথে সেখানে তার ছেলে মেয়ে স্বামী দাঁড়িয়ে দাঁড়িয়ে গরম গরম পকোড়া খায় আর পারমিতার সঙ্গে গল্প করে। যা দেখা মাত্র মিতা দেবী একেবারে তেলে বেগুনে জ্বলে ওঠে। সে হাজারবার তার বৌমাকে রান্নাঘরে ঢুকতে বারণ করে, কিন্তু তবুও পারমিতা কোনো কথা শোনে না। তোমার এত বড় সাহস, আমি তোমাকে রান্নাঘরে ঢুকতে বারণ করেছি, তবুও তুমি রান্নাঘরে ঢুকে এসেছো, তার উপর আবার সবাইকে পকোড়া ভেজে খাওয়াচ্ছ, এখন আবার ফ্রাইড রাইস রান্না করছো। না না মা, আপনি আসলে ফোনে গল্প করছিলেন, তাই আমি ভাবলাম রান্না বান্নাটা করে নিই, কারণ অনেক রাত হয়ে গেছে তো, তাই আর কি।
উফ, তুমি সবসময় বৌমাকে এত বকাবকি কেন করো বলো তো? বেচারি কি সুন্দর করে রান্না বান্না করছে, আর তাছাড়া ও তো এই বাড়ির বউ, তাই ওর রান্না তো করতে ইচ্ছা হয় নাকি?
একদম ফালতু কথা বলবে না। ও এখন তোমাদেরকে পকোড়া ভেজে খাওয়াচ্ছে বলে তোমাদের খুব ভালো লাগছে। রাত্রিবেলা যখন এরকম পকোড়া খেয়ে তোমার গ্যাস হবে, তখন আমি কিন্তু ওষুধ দিতে পারবো না। কোনো আক্কেল জ্ঞান নেই, কিচ্ছু নেই। তোমরা ভালো করেই জানো তোমাদের পেটে এসব ভাজাভুজি ফ্রাইড রাইস সহ্য হয় না। বৌমা তোমাকেও বলিহারি যাই, তুমিও কোন আক্কেলে এসব রান্না করছো? এভাবে শাশুড়ি মা সবাইকে ধমক দিয়ে একেবারে চুপ করিয়ে দেয়। তাই পারমিতাও মন খারাপ করে রান্নাঘর থেকে চলে যায়। এদিকে মিতা দেবী রাগ করে ফ্রাইড রাইস, বেগুনি, আলুর চপ সবই ডাস্টবিনে ফেলে দেয়, যা দেখে পারমিতার খুব খারাপ লাগে। কিছুক্ষণের মধ্যে মিতা দেবী আবার সবার জন্য গরম গরম রুটি এবং আলু পটলের তরকারি রান্না করে সবাইকে খেতে দেয়। কিন্তু সেই রুটিগুলো পরিবেশন করার আগে মিতা দেবী রুটিগুলো ভালো করে জলে ভিজিয়ে দেয়, কারণ এরকমভাবে জলে ভিজিয়ে রুটি খেলে নাকি গ্যাস হয় না। মা, তুমি বৌদিকে রান্নাঘরে ঢুকতে দিচ্ছ না ঠিক আছে, কিন্তু তাই বলে প্রত্যেকদিন এরকম রুটিগুলো জলে ভিজিয়ে খেতে দাও কেন বলো তো? এর থেকে তো বৌদি অনেক ভালো, কি সুন্দর গরম গরম পকোড়া তৈরি করেছিল। তোমার হাতের এরকম খাবার খেতে খেতে আমাদের পেটের সমস্যা এমনিতেই বেড়ে যাবে। বৌদির রান্নার আর গুণগান গাইতে হবে না। এতকাল কার হাতের রান্না খেয়ে এসেছিস? সবেমাত্র দুই দিন হয়েছে বৌদি এসেছে, কিন্তু ছোটবেলা থেকে তোকে আমি রান্না করে খাইয়েছি, আর তুই এখন আমার হাতের রান্নাকেই খারাপ বলছিস।
মিতা দেবী সবসময় রান্নাবান্না নিয়ে বৌমার সঙ্গে যেন প্রতিযোগিতা করে থাকে। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, কিন্তু পারমিতা ভয়ের চোটে রান্নাঘরে ঢোকার সাহস পায় না। এমনকি বাড়িতে কোনো অনুষ্ঠান হলেও শাশুড়ি মা নিজের রান্নাঘরের অধিকার ছাড়তে চায় না, সে নিজে রান্নাবান্না করে সকলকে খাওয়ায়। একদিন মিতা দেবী তার বান্ধবীদের সঙ্গে ঘুরতে যায়। ঠিক তখনই বাড়িতে কিছু আত্মীয় স্বজন চলে আসে। আমি মাকে বারবার ফোন করছি বৌদি, কিন্তু মা ফোন ধরছে না। এবার কি হবে বলো তো? কাকিমা আর কাকু বাড়িতে এসেছে, ওদের কিছু না খেতে দিলে হয় বলো? ওরা একদম বাইরের খাবার খেতে ভালোবাসে না। আরে তুমি চিন্তা করো না, আমি রান্নাঘরে গিয়ে কিছু একটা রান্না করে নিয়ে আসছি। আর মা তো এখন বাড়িতে নেই, সুতরাং আমি যদি রান্নাঘরে গিয়ে রান্না করি কিছু বুঝতে পারবে না। আমি রান্নাঘর একেবারে পরিষ্কার করে আগের মতো করে রেখে দেব। হ্যাঁ বৌদি তাই করো। দাদা আজকে সকালবেলা মাংস কিনে নিয়ে এসেছে। মা বলছিল রাত্রিবেলা নাকি মাংসের ঝোল রান্না করবে, কিন্তু তুমি এখন ভালো করে মাংস কষা আর পরোটা ভেজে ফেলো। আমার কাকু আর কাকিমা পরোটা মাংস খেতে খুব পছন্দ করে। এই শুনে পারমিতা তাড়াতাড়ি রান্নাঘরের দিকে যায়, কিন্তু সেখানে গিয়ে তার মাথায় আকাশ ভেঙে পড়ে, কারণ মিতা দেবী এতটাই চালাক যে সে রান্নাঘরে তালা দিয়ে চাবি নিয়ে নিজের সঙ্গে চলে যায়। দেখেছো শ্রীতমা, তোমার মা ইচ্ছা করে রান্নাঘরে তালা দিয়ে গেছে যাতে আমি রান্নাঘরে ঢুকতে না পারি। এবার আমি কি করব বলো? অন্যদিকে শ্রীতমার কাকু এবং কাকিমার মুখ একেবারে ভারী হয়ে যায়, কারণ সেখানে আসার পর থেকে তারা এক কাপ চা পর্যন্ত পায়নি।
দেখেছো, এই কারণেই আমি আমার দাদার বাড়িতে আসতে চাই না। তুমি তো তোমার বড় জায়ের সাথে দেখা করবে বলে একেবারে ব্যস্ত হয়ে গিয়েছিলে, আর এখন এখানে বসে আমরা কিছু খেতেও পেলাম না। এটা খুবই স্বার্থপর।
আচ্ছা চুপ করো, এখন দিদি বাড়িতে নেই, আর নতুন বৌমাও মনে হয় রান্না বান্না করতে পারে না। মেয়েটাও তো হয়েছে সেরকম ধ্যাপস, ও নিশ্চয়ই রান্না বান্না করতে পারে না। এখন আমাদের কে খেতে দেবে বলো তো?
হ্যাঁ, যেমন মা তেমন মেয়ে, আর ঠিক তেমনি বৌমাও। সুতরাং আমার যে কথাটা বলতে হচ্ছে সেই কথাটা এখানে বলার কোনো প্রয়োজন নেই। চলো আমরা চলে যাই।
এই বলে তারা যখন বাড়ি থেকে চলে যেতে যাবে, এমন সময় মিতা দেবী বাড়িতে চলে আসে। এ কি, তোমরা কখন এসেছো? শ্রীতমা, কাকু কাকিমা এসেছে, তুই একবার আমাকে ফোন করে জানাবি না? অবশ্য আমার ফোনটা সুইচ অফ হয়ে গেছে, ওই জন্য মনে হয় ফোন করতে পারিসনি। যাই হোক, তোমরা বসো, আমি এখনই তোমাদের জন্য চা আর গরম গরম খাবার রান্না করে নিয়ে আসছি।
না বৌদি থাক, আমরা এখন আর কিছু খাবো না। দু ঘন্টা ধরে শুধু মুখে বসে আছি, আর এখন তুমি এসে রান্না বান্না করে খাওয়াবে? কেন, তোমার মেয়ে আর বৌমা কি করছিল? আমরা আসার পর থেকেই তো ঘরের মধ্যে গিয়ে গুজুর গুজুর ফুজুর ফুজুর করছে। তারা তো আমাদেরকে রান্না করে খাওয়াতে পারলো না, এমনকি এক কাপ চাও দেয়নি। সুতরাং আমরা কিছুই খাবো না।
এই কথা বলা মাত্র মিতা দেবীর ভীষণ খারাপ লাগে।
তোমার মেয়ের জন্য একটা ভালো সম্বন্ধ নিয়ে এসেছিলাম, কিন্তু তোমার বাড়িতে এসে যা ব্যবহার পেয়েছি, তাই ওই সম্বন্ধ আমি তোমাদেরকে দেবো না। কাকু কাকিমা বাড়িতে এসেছে, তাদেরকে আপ্যায়ন করতে জানে না, তাই ওই মেয়ের বিয়ে দেওয়ার কোনো দরকার নেই। আর তুমি সম্বন্ধ দেখতে বলেছিলে বলে আমি দেখেছিলাম, কিন্তু থাক বাবা, ওই রকম মেয়েকে বিয়ে দিয়ে পরে বদনাম নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর তোমার বৌমাটাও তো হয়েছে সেই রকম, কোনোদিনও তোমাদের বাড়িতে আসবো না।
এই বলে বিপুলবাবু তার বউকে নিয়ে সেখান থেকে চলে যায়। বিপুলবাবুর কথা শুনে মিতা দেবী ভীষণ পরিমাণে লজ্জিত বোধ করে। বৌদি যাতে রান্নাঘরে যেতে না পারে তাই তুমি রান্নাঘরে তালা দিয়ে চলে গেছো, আর চাবিটাও রেখে যাওনি। এদিকে আত্মীয় স্বজন বাড়িতে এসে আমাদের গালাগাল করে চলে গেল। সবকিছু তোমার হিংসার জন্য হচ্ছে। তুমি বৌদির সঙ্গে হিংসা করতে গিয়ে আমাদের সংসারটা একেবারে নষ্ট করে দিচ্ছ, এমনকি আমার বিয়ের সম্বন্ধগুলো ভেস্তে যাচ্ছে। না, তুই আমাকে ভুল ভাবছিস। আসলে আমার রান্নাঘর আমি এরকম ভাবেই দেখাশোনা করি। অন্য একটা মেয়ে সেই রান্নাঘরে ঢুকে তেল ঝাল মশলা নষ্ট করবে, সবকিছু বেশি বেশি করে রান্না করে ফেলবে, আমার রান্নাঘর নোংরা করবে, সেটা তো আমি পছন্দ করতে পারবো না। সেই কারণে আমি তালা দিয়ে গেছি। খুব ভালো করেছো। আমার যখন বিয়ে হবে আর আমার শাশুড়ি মাও আমার সঙ্গে এরকম ব্যবহার করবে, তখন তোমার ভালো লাগবে তো? বিয়ের পর যদি আমাকে রান্নাঘরে ঢুকতে না দেওয়া হয়, বৌমা রান্নাঘরে ঢোকা বারণ থাকে, তাহলে তোমার কেমন লাগবে? এই বলে শ্রীতমা সেখান থেকে চলে যায়। মেয়ের কথা শুনে মিতা দেবীর খুবই খারাপ লাগে, কিন্তু তবুও সে রান্নাঘরের অধিকার ত্যাগ করতে পারে না। আসলে পারমিতা যদি একবার রান্নাঘরে ঢুকে পড়ে তাহলে সে সারা জীবন রান্নাবান্না করবে, তার সাথে সকলের কাছে প্রশংসাও পাবে। এই বিষয়টাই মিতা দেবী মোটেই সহ্য করতে পারবে না। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। ইতিমধ্যে মিতা দেবীর হাতে রান্না খেতে খেতে সবাই বিরক্ত হয়ে ওঠে, কিন্তু তাতেও তার কোনো ভ্রুক্ষেপ থাকে না। এভাবে সময় অতিবাহিত হতে থাকে, কিন্তু এখনো পর্যন্ত পারমিতা রান্নাঘরে ঢোকার অনুমতি পায় না। একদিন হঠাৎ করে মিতা দেবীর পায়ে ভীষণ পরিমাণে ব্যথা শুরু হয়, কিন্তু বাড়িতে তখন কেউই উপস্থিত থাকে না। ওরে বাবারে, আমি একদম হাঁটতে পারছি না, যাই রান্নাঘরে গিয়ে রান্নাবান্না করে নিই। বয়স হয়ে যাচ্ছে তো, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশিক্ষণ রান্নাও তো করতে পারি না। মা, প্রায় বেশ কিছু বছর হয়ে গেছে আমি বিয়ে করে এই বাড়িতে বউ হয়ে এসেছি। এবার অন্তত আমাকে রান্নাবান্না করতে দিন, কারণ আপনার তো শরীরটা খারাপ করছে। আর এখন যদি আপনি রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করেন তাহলে আপনার শরীর কিন্তু আরো খারাপ করবে। একদম বেশি বকবক করবে না। রান্নাঘরে ঢোকার জন্য একেবারে উথাল পাথাল করছো বলো। এখন আমি বেশি হাঁটাচলা করতে পারছি না, সেই সুযোগে তুমি রান্নাঘরে ঢুকবে আর আমাকে একেবারে পরিত্যক্ত করে দেবে, এটাই তোমার পরিকল্পনা?
এই বলে মিতা দেবী লাঠির সাহায্য নিয়ে রান্নাঘরে যেতে যাবে, এমন সময় সে ভারসাম্য হারিয়ে মাটিতে পড়ে যায়। তার পায়ে বীভৎস চোট লাগায় সে যন্ত্রণায় আর্তনাদ করে ওঠে। হাঁ করে দাঁড়িয়ে কি দেখছো? ড্রেসিং টেবিলে আমার সর্ষের তেল আর ওষুধটা রাখা আছে, তাড়াতাড়ি নিয়ে এসো। ওরে বাবা রে, আমার পাটা গেল রে গেল, কি যন্ত্রণা করছে। এই শুনে পারমিতা শাশুড়ি মায়ের জন্য তেল এবং ওষুধ নিয়ে আসতে চলে যায়, কিন্তু তখনই সে দেখে যে সর্ষের তেল এবং ওষুধ শেষ হয়ে গেছে। আর সে যখন এই ব্যাপারটা মিতা দেবীকে জানায়, তখনই মিতা দেবীর মনে পড়ে গতকাল দুপুরবেলা সে যখন রান্নাবান্না করতে রান্নাঘরে যায় তখন তার পায়ে ভীষণই ব্যথা শুরু হয়। তাই সে তেল নিয়ে রান্নাঘরে গিয়ে পায়ে মালিশ করে সেই তেল এবং ওষুধ রান্নাঘরেই রেখে দেয়। আমার তেল আর ওষুধ মনে হয় আমি রান্নাঘরেই ভুলে রেখে চলে এসেছি। অনেক হয়েছে মা, আমি আর আপনার নিষেধাজ্ঞা মানতে পারছি না, ক্ষমা করবেন। এই বলে পারমিতা রান্নাঘরে চলে যায়। শাশুড়ি মায়ের জন্য সে সর্ষের তেল গরম করে নিয়ে আসে। সেই তেলের সঙ্গে ওষুধ মিশিয়ে সে খুব সুন্দর করে শাশুড়ি মায়ের পায়ে তেল মালিশ করে দেয়। এভাবে শাশুড়ি মায়ের সেবা করলে ধীরে ধীরে মিতা দেবীর পায়ের ব্যথা কমে যায়। এমন পরিস্থিতিতে মিতা দেবী নিজের ভুল বুঝতে পারে, তাই সে বৌমার উপর থেকে সব নিষেধাজ্ঞা তুলে নেয়। পারমিতা রান্নাঘরে ঢোকার অনুমতি পেয়ে গেলে তার খুশির কোনো ঠিকানা থাকে না। তাই পারমিতা এখন রান্নাঘরে গিয়ে সবার জন্য ভালো মন্দ খাবার রান্নাবান্না করতে পারে। সঙ্গীতা তার বাড়ির মধ্যেই তাদের পুরানো একটা ঘরকে ভালো করে পরিষ্কার করে সেখানে দুজোড়া চেয়ার টেবিল রাখে। সেখানে নিজের দরকারি সমস্ত সরঞ্জাম সাজিয়ে সে বাঁশের পকোড়া বানানো শুরু করে। প্রথমে সে কচি বাঁশগুলোকে মাঝখান থেকে কেটে নেয়। ভেতরের নরম শাঁসালো অংশটা ভালো করে সিদ্ধ করে ছোট ছোট টুকরো করে কেটে তাতে নুন, হলুদ এবং নানান রকমের মশলা মিশিয়ে সেটাকে বেসনে ডুবিয়ে বাঁশের পকোড়া তৈরি করতে থাকে। এমন অদ্ভুত পকোড়ার কথা শুনে আশেপাশের লোকজন এসে তার বাঁশের পকোড়ার হোটেলে ভিড় করে।
আমি তোমার বাবার হাতের এত পকোড়া খেয়েছি মা যে তুমি গুনে ঠিক করতে পারবে না। এরকম অদ্ভুত ধরনের যে পকোড়া হয় তা আমি প্রথমবার দেখলাম, আর এত সুন্দর খেতে যে আমার মনই ভরছে না। যতই খাচ্ছি মনে হয় কম হচ্ছে। <laughs>
এরকম একটা অদ্ভুত পকোড়ার কারণে সঙ্গীতার রোজগার অনেক বেড়ে যায়, কিন্তু তার সাথে সাথে বাড়তে থাকে সঙ্গীতার উপর গ্রামের অন্যান্য পকোড়া বিক্রেতাদের রাগ। একদিন অন্যান্য পকোড়ার দোকানের বিক্রেতারা সঙ্গীতাদের বাড়িতে আসে।
এই যে ম্যাডাম, আপনার বাবাকে একটু ডেকে দিন, আমাদের ওনার থেকে কিছু শেখার আছে। বেশি দেরি করবেন না বুঝলেন, ওনার থেকে শিখে নিয়ে তারপর শহর থেকে কচি বাসের অর্ডার দিতে হবে।
তোমরা আমার বাবার সব রেসিপি চুরি করে নিয়েছো, তবুও তোমাদের শান্তি হয়নি। এখন আবার এই নতুন রেসিপি শিখতে এসেছো আমাদের বাড়িতে। এই রেসিপিটা আমার, এটা আমি কাউকে বলবো না। যাও, বেরিয়ে যাও সবাই।
তুমি ছোট ছোটর মতো থাকো, আমরা তো তোমার বাবার সাথে কথা বলতে এসেছি, তুমি আমাদের কথার মাঝখানে ঢুকছো কেন? যাও বাবাকে ডেকে দাও। কেন বাবাকে ডেকে দেবো কেন? এই বাঁশের পকোড়া বানানোর আইডিয়াটা তো আমার, আর রেসিপিটাও সম্পূর্ণ আমার নিজের। তাহলে বাবাকে ডেকে তোমাদের লাভ কি? বাবা তোমাদের কিছুই উপকার করতে পারবে না।
তাহলে আপনিই বলুন না ম্যাডাম, আপনি কিভাবে এত সুন্দর একটা পকোড়া রেসিপি বানালেন? আমি তো কোনোদিনও ভাবতেই পারিনি যে বাঁশ দিয়ে পকোড়া বানানো যেতে পারে।
আমরাও কোনোদিনও ভাবতে পারিনি যে আপনারা আমাদের থেকে শিখে আমাদের ব্যবসায় এভাবে লাটে তুলে দেবেন। আমাদের যথেষ্ট শিক্ষা হয়ে গেছে। আপনি আমাকে এক কোটি টাকা দিলেও আমার মুখ খোলাতে পারবেন না। তোমার এই বাঁশের পকোড়ার হোটেল ভালোই চলছে বলে খুব অহংকার বেড়ে গেছে, তাই না? তুমি গোটা পকোড়া বিক্রেতা ইউনিয়নকে এভাবে অপমান করছো, এর ফল কিন্তু ভালো হবে না, আমি আগেই বলে দিলাম। আমাকে ভয় দেখিয়ে তোমাদের কোনো লাভ হবে না। ভয় জিনিসটা আমার অভিধানেই নেই। আমি যখন বলেছি আমার বাঁশের পকোড়ার রেসিপি আমি কাউকেই শেখাবো না, তার মানে শেখাবো না। এই বলে সঙ্গীতা বাকি লোকজনদের মুখের সামনে তাদের ঘরের দরজাটা বন্ধ করে দেয়। সঙ্গীতা তার বাবা মায়ের সাথে একটি গ্রামে থাকতো। সঙ্গীতার বাবা রতনবাবুর একটি পকোড়ার দোকান ছিল। সেই দোকানের পকোড়া বিক্রি করে রতনবাবুর ভালোই রোজগার হতো। তাদের গ্রামে রতনবাবুর মতো সুস্বাদু পকোড়া বিক্রেতা আর একজনও ছিল না। কখনো কখনো তার কাছে পকোড়া বানানো শিখতে গ্রাম শহরের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন তার কাছে আসতো, কারণ রতনবাবু সমস্ত রকম শাকসবজি ফলমূল দিয়ে পকোড়া বানাতে পারত। দেখো বাবা, আমি যখন ছোট ছিলাম তখন আমি তোমাকে কোনো কিছুতে বাধা দিতে পারিনি, কিন্তু এখন আমি বড় হয়েছি, তাই তোমার এই ভুল কাজগুলোতে আমি আর প্রশ্রয় দিতে পারবো না।
ভুল কাজ? কি ভুল কাজ? আমি কোন ভুল কাজটা করেছি শুনি?
তোমাকে তো বারবার বারণ করি বাবা, আমাদের দোকানে পকোড়া বানানোর রেসিপি তুমি অন্য কাউকে বলবে না। তুমি কোনোদিনও মায়ের কথাও শোনোনি, আর এখন আমার কথাও শুনছো না। এরকম চলতে থাকলে দেখবে আমাদের রেসিপিতে বানানো পকোড়া অন্য কেউ বিক্রি করছে, আর সেটা আমাদেরকেই কিনে খেতে হচ্ছে।
শহরের কোন প্রান্ত থেকে ছেলে মেয়েগুলো আমার কাছে পকোড়া বানানো শিখতে আসে? আমাদের গ্রামেরও কোনো না কোনো জায়গা থেকে কারা না কারা আসে, আমার তো মনেও থাকে না। এরকম ভাবে ছেলে মেয়েগুলোকে ফিরিয়ে দেওয়া যায়?
কয়েকদিন পরে যখন দেখবে এই গ্রামে একটা জায়গায় আরো দশ বারোটা পকোড়ার দোকান খুলে গেছে, তখন মজা বুঝবে। এমনিতেই এই একটা পকোড়ার দোকান চালিয়ে আমাদের কোনো রকমের সংসার চলে, তার উপরে সেখানেও যদি কম্পিটিশন এসে যায় তাহলে আমাদের তো না খেতে পেয়ে মরতে হবে। এই বলে সঙ্গীতা সেখান থেকে চলে যায়। সঙ্গীতা মাত্র বাইশ বছর বয়সী হলেও সে বরাবরই অত্যন্ত যুক্তিপূর্ণ কথাবার্তা বলতো। তাই সঙ্গীতার ঔদ্ধত্যপূর্ণ কথা শুনে রতনবাবুর রাগ হলেও সে সঙ্গীতাকে কিছুই বলতো না। মেয়েটা যে ঠিক বলেছে সেটা তুমিও ভালো করেই জানো, তাই তো তুমি চুপ করে গেলে। এখন আর আগের মতো কোনো কিছুই নেই, লোকজন বড্ড স্বার্থপর হয়ে গেছে। আমাদের মেয়ের বলা কথাগুলো যদি সত্যি হয় তাহলে কিন্তু খুব সমস্যায় পড়তে হবে।
তাহলে কি করবো তোমরাই বলে দাও। লোকজন আমার কাছে শিখতে আসলে তাদেরকে তাড়িয়ে দেবো, তাই তো? বেশ, এবার থেকে তাই করব। তোমরা তোমাদের নিজেদের ভবিষ্যতের কথাই ভাবো, আমার মান সম্মানের কথা কাউকেই ভাবতে হবে না।
এই বলে রতনবাবু সেখান থেকে চলে যায়। এই ঘটনার পরেও রতনবাবুর মধ্যে কোনো পরিবর্তন আসে না। সে এখনো নানান লোকজনকে তার পকোড়ার রেসিপি বলে দিতে থাকে। দেখতে দেখতে কিছুদিন কাটে। আজকাল বার্ধক্যজনিত কারণে রতনবাবুর শরীর বেশ খারাপ থাকে। সে বেশ কয়েকদিন পকোড়ার ঠেলাগাড়ি নিয়ে বাজারে যেতে পারে না। তুমি আজও দোকান খুলবে না বাবা? ঘরে তো মাসের বাজার প্রায় ফুরিয়ে গেছে। তুমি আজকেও দোকানে না গেলে কালকে তো রান্না করার মতো কিচ্ছু থাকবে না।
আগুন তাপ এসবের মধ্যে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকলে আমার শরীর খারাপ করবে, এই জন্যই তো দোকান খুলতে পারছি না। তুই যদি একটু পকোড়া বানাতে পারতিস তাহলে আমার জায়গায় তুই দোকানে বসতে পারতিস।
আমি পকোড়া বানাতে পারি না তোমাকে কে বললো? ছোটবেলা থেকেই তো তোমাকে দেখছি, যেভাবে বানাও, যতটা পরিমাণ মশলা, যতটা নুন, যতটা চিনি দাও, আমার সব মাথায় আছে। কোন পকোড়া কতক্ষণ ভাজতে হয় আর কোন পকোড়া ভাজতে কতটা তেল লাগে আমি সব জানি। তুমি শুধু আমাকে কোনোদিনও বাজারে বসতে দেবে না ভেবে আমি তোমাকে কিছু বলতে পারিনি। তাহলে এখন তুই দোকানটা খুলে বস না, আমি জানি তুই পারবি। বাবা কিচ্ছু বলবে না, বাবাও তোকে ভরসা করে। আমি ঠেলাগাড়িতে সবকিছু গুছিয়ে রেখে দিচ্ছি, তুই ঝটপট তৈরি হয়ে আয়।
আমি মজা করে বললাম আর তুই সত্যিই মেনে নিলি? আমি কখনোই চাই না আমার পড়াশোনা জানা শিক্ষিত মেয়ে বাজারে গিয়ে পকোড়া বিক্রি করুক, বুঝেছিস?
থাক না বাবা, এখন এসব বাদ দাও, মা সব গুছিয়ে দিয়েছে, আমি দোকানের জন্য তৈরি হয়ে নিই। রতনবাবু মনে মনে দুঃখ পেলেও সেদিন আর সঙ্গীতাকে বাজার যাওয়া থেকে আটকায়নি। কিছুক্ষণের মধ্যেই তৈরি হয়ে সঙ্গীতা পকোড়ার ঠেলাগাড়িটা নিয়ে বাজারে আসে। সেখানে আসতেই সঙ্গীতার চোখ ছানা বড়া হয়ে যায়। এই কয়েকদিন তার বাবার অনুপস্থিতির সুযোগে তাদের বাজারে কম করে আরো পাঁচ ছটা পকোড়ার দোকান চালু হয়েছে। তারা সবাই সেই সমস্ত পকোড়াগুলোই বিক্রি করছে যেগুলো এতদিন রতনবাবু বিক্রি করত, আর তারাই বিক্রি করছে যাদেরকে রতনবাবু নিজে হাতে পকোড়া বানানো শিখিয়েছে। এমন ঘটনা দেখে সঙ্গীতা অবাক হলেও সে ঘাবড়ে যায় না। সে নিজের ঠেলাগাড়িটা বাজারে এক কোণে দাঁড় করিয়ে রাখে।
এই মেয়েটা আবার কোত্থেকে এলো রে বাবা? এতদিন তো রতন কাকু এখানে বসতো, রতন কাকু কয়েকদিন রতন কাকু কয়েকদিন আসছে না ভেবে যেই আমরা সবাই এখানে বসা শুরু করলাম, অমনি আবার এই মেয়েটা কোথা থেকে চলে এলো? ধুর।
চলে এলেই হবে। চপ বিক্রেতা ইউনিয়নের যদি কোনো মেম্বার না হয়ে থাকে তাহলে ওকে আমরা কোনো মতেই এখানে বসতে দেব না। চল তো মেয়েটার সাথে গিয়ে কথা বলি। বাজারে বসে চপ বিক্রি করতে হলে আমাদেরকে মাসে মাহিনা দিতে হবে, নতুন কাউকে আর এখানে ঢুকতে দেওয়া যাবে না। এই বলে তারা দুজনে সঙ্গীতার সঙ্গে কথা বলতে আসে। তারা তাদের দাবি সঙ্গীতাকে জানায়। এতদিন তো এখানে আমার বাবার ঠেলাগাড়িটা ছাড়া আর কোনো কিছুই ছিল না। তোমরা এখানে নতুন, আমি নতুন নই। আমি জন্মের আগে থেকে ঠিক এই জায়গাটাতেই এই বাজারে আমার বাবা পকোড়া বিক্রি করেছে, আর তোমরা আমার থেকেই ভাড়া চাইছো।
তোমার বাবা আসলে নিশ্চয়ই ভাড়া চাইতাম না। তোমার বাবা এখানে বসে পকোড়া বিক্রি করতো, তুমি তো করতে না, তার মানে তো তুমি নতুনই।
হ্যাঁ বিমলা দিদি একদম ঠিক বলেছে, নতুন কাউকে আমরা এই বাজারে আর ঢুকতে দেবো না। হয় ভাড়া দাও আর না হয় এখান থেকে চলে যাও। আর রতন কাকুর মেয়ে মানে তুমি তো একই ধরনের চপগুলো বিক্রি করবে যেগুলো আমরা বিক্রি করি। যেচে পড়ে কেউ নিজেদের মধ্যে এরকম প্রতিযোগিতা সৃষ্টি করার চেষ্টা করে? যাও যাও এখান থেকে যাও।
এই বলে তারা সবাই মিলে সঙ্গীতাকে বাজার থেকে বের করে দেয়। সঙ্গীতার বাবা অসুস্থ বলে সে বাড়িতে গিয়ে কিভাবে তার বাবাকে কথাগুলো বলবে কিছুই ভেবে পায় না। তাই সে তার পকোড়ার ঠেলাগাড়িটা নিয়ে এদিক ওদিক ঘুরতে থাকে। ঘুরতে ঘুরতে সে একটি জঙ্গলে চলে আসে। সেখানে এসে তার নজর নতুন কচি বাঁশের উপর পড়ে। ব্যাস তখনই তার মাথায় একটা নতুন পকোড়ার রেসিপি চলে আসে। কিভাবে কি করতে হবে সমস্ত কিছু ভেবে নিয়ে সঙ্গীতা জঙ্গল থেকে কয়েকটা কচি বাঁশ তুলে নিয়ে আসে। তাকে এত তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসতে দেখে মিনতি দেবী আর রতনবাবু দুজনেই খুবই অবাক হয়।
এত তাড়াতাড়ি সব পকোড়া বিক্রি হয়ে গেল নাকি? বুঝেছি বুঝেছি, আমি অনেকদিন হয়ে গেল যাইনি না, তাই সবাই মুখিয়ে বসেছিল কবে আমার বানানো পকোড়া খাবে। তুই ঠেলা গাড়ি নিয়ে যেতে তোকে সবাই মিলে ছেঁকে ধরেছে তাই না?
এরকম কিচ্ছু হয়নি বাবা, আমি পকোড়া বানাতেই পারিনি। আমাকে বাজারে ঠেলাগাড়িটা নিয়ে পাঁচ মিনিট দাঁড়াতেই দেয়নি। কারা দাঁড়াতে দেয়নি? এসব তুই কি বলছিস? বাবা যাদেরকে এতদিন ধরে বিনা পয়সায় পকোড়া বানানো শিখিয়েছে তারাই বাবার অনুপস্থিতিতে বাবার জায়গায় পকোড়ার দোকান খুলে ফেলেছে। আমাকে দেখে ওরা আমার কাছ থেকে ওখানে ঠেলাগাড়ি লাগানোর জন্য ভাড়া চাইছিল, আমি দিইনি বলে আমাকে তাড়িয়ে দিয়েছে। এই জন্যই তো আমি এই বাঁশগুলো নিয়ে এসেছি। আমাদের বাড়ির পেছনের পুরানো ঘরটা পরিষ্কার করতে হবে। ঘর পরিষ্কার করতে হবে? বাঁশ নিয়ে এসেছিস? তোর কথার তো আমি কিছু মানেই বুঝতে পারছি না রে। কি চাইছিস কি তুই? ওরা যখন আমাকে বাজারে বসতে দেবে না তখন আমি বাড়িতে থেকে পকোড়া বিক্রি করব। বাবা যেসব স্পেশাল পকোড়া ছিল সেসব তো ওরাই বানাচ্ছে, তাই আমি বাঁশের পকোড়া বিক্রি করব, যেটা কেউ আগে কখনো কোনোদিনও খায়নি আর নাইবা কেউ কখনো নাম শুনেছে।
কচি বাস হলেও বাস তো খুব শক্ত হয়, ওই অত শক্ত জিনিস দিয়ে পকোড়া বানালে সেই পকোড়া চলবে না রে মা।
কে বলেছে চলবে না? বাঁশটাকে কেটে আমি আগে ওর ভেতরে শাঁসালো অংশটা বের করে নেব, পরে সেটাকে সিদ্ধ করে টুকরো টুকরো করে সেটা দিয়ে পকোড়া বানাবো। তোমার মনে আছে বাবা, ঠাম্মা কিভাবে বাঁশের আচার বানাতো? তুমি হয়তো ভুলে গেছো, কিন্তু আমার সব মনে আছে। সঙ্গীতার কথায় এত আত্মবিশ্বাস দেখে রতনবাবু আর মিনতি দেবী দুজনেই খুবই আপ্লুত বোধ করে। তারা সমস্ত রকম ভাবে সঙ্গীতাকে সাহায্য করতে থাকে। পরের দিন থেকেই সঙ্গীতা তার বাড়ির ভেতরে বাঁশের পকোড়ার হোটেল খুলে ফেলে। সেখানে লোকজনের ভিড়ও বাড়তে থাকে। বাজারে অন্যান্য পকোড়া বিক্রেতাদের বিক্রি অনেক কমে আসে, তাই বাজারের অন্যান্য পকোড়া বিক্রেতারা সবাই সঙ্গীতাদের বাড়িতে হানা দেয়। সঙ্গীতা প্রত্যেককে অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেয়।
এইটুকু মেয়ে, ওর এত বড় সাহস, ও আমাদেরকে ওখান থেকে তাড়িয়ে দিল। ওর একটা ব্যবস্থা তো করতেই হবে। আমরাও এরকম নতুন নতুন পকোড়া বিক্রি করা শুরু করব। তারপর দেখবে তোমরা, ওর বাঁশের পকোড়া খেতে কেউ ভিড় করবে না। এইভাবেই তারা জঙ্গল থেকে নানান রকমের জংলি ফুল তুলে এনে সেটা দিয়েই পকোড়া বানানোর সিদ্ধান্ত নেয়। কোন ফুল কিরকম কিছু না বিচার করেই তারা নানান রকমের জংলি ফুল এনে সেই ফুল দিয়ে পকোড়া বানাতে থাকে। তাদের বানানো ওই অদ্ভুত ফুলের পকোড়া খেয়ে একজন লোক মারা যায়। কিছুক্ষণের মধ্যেই সেখানে পুলিশ, রিপোর্টার এবং গ্রামের অন্যান্য লোকজন ও সঙ্গীতা তার বাবাকে নিয়ে চলে আসে। আমাদের টক্কর দেওয়ার জন্য এতটা নিচে নেমে গেলে যে একজন লোকের প্রাণটা তোমরা নিয়ে নিলে। আমি যা দিয়ে পকোড়া বানিয়েছি কিংবা আমার বাবা এতদিনে যেভাবে পকোড়া বানিয়েছে, প্রত্যেকটা ফুল, ফল, সবজি কোনটা কতটা ভালো আর কতটা খারাপ আমরা আগে যাচাই করে নিয়েছি। সেসব না করেই তোমরা একটা জঙ্গলি বিষাক্ত ফুল দিয়ে পকোড়া বানিয়ে ফেললে। বিমলা আর রাহুলের কাছে সঙ্গীতার প্রশ্নের কোনো উত্তর ছিল না। তারা শুধু নিজেদের জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে how how করে কাঁদতে থাকে। তাদের গ্রামের অন্যান্য লোকজন তাদেরকে নানাভাবে অপমান করে। কিছুক্ষণ পরে পুলিশ তাদেরকে সেখান থেকে ধরে নিয়ে চলে যায়। তারপর থেকে রতনবাবু তার ঠেলাগাড়ি নিয়ে আবার বাজারে পকোড়া বিক্রি করা শুরু করে আর সঙ্গীতা বাড়িতে তার বাঁশের পকোড়ার হোটেল সামলাতে থাকে।